আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য ইন্ডিয়ান SHALIKA ব্র্যান্ডের আরও একটি ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন, যেটা আপনাদের one of the most requested collection ছিল। তো এটা আমরা অল্প কিছু আপনাদের জন্য আনতে পেরেছি, that's why আমরা এই ড্রেসটার উপরে একটা বিশাল ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। তো অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, প্রত্যেকটি আপুরই ভালো লাগবে। এটা কিন্তু টোটালিটাই একদম ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, একটু ক্লোজলি, সাথে এখানে কিন্তু জারি সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন এবং কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ দেখার মতো। দেখেন কতটা সুন্দর কাপড়, একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এটা যে ব্যাক পোর্শনটা আছে, এই যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, তার আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই প্রিমিয়াম মানের একটি কাপড় পাবেন। এই ড্রেসটা যারা একবার নেবেন ট্রাস্ট মি আপনি ফ্যান হয়ে যাবেন এই ড্রেসের। এত সুন্দর একটি কোয়ালিটি আমরা দিচ্ছি, যেটার প্রাইস ছিল অনেক বেশি, বাট এখন আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকা করে। মাত্র 1250 টাকাতে এত সুন্দর, যেটা হচ্ছে ইন্ডিয়ান SHALIKA ব্র্যান্ডের আমাদের ইন্সপায়ার্ডের কালেকশন, যেটা আমরা দেশীয়ভাবে করি। সো প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবলে পাচ্ছেন, একবার নিলে বারবার নিতে মন চাইবে, কোয়ালিটি একদমই পারফেক্ট। একবার হচ্ছে যারা হচ্ছে একটু কনফিউশন আছেন শোরুমে চলে আসবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।